আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। 1600 শতক মধ্যপ্রাচ্য এবং পুরো নৌশক্তি ইউরোপীয়দের দখলে। ভেনিস, ডাচ এবং ক্যাথলিক চার্চের পোপদের আন্ডারে খ্রিস্টানরা মুসলমানদের উপর বিভিন্ন ধরনের অত্যাচার নির্যাতন করা শুরু করেছিল এবং ভূমধ্যসাগরের বিভিন্ন এরিয়া তারা নিজেদের দখলে নিয়ে সেখানে ব্যবসা বাণিজ্য তাদের কর্তৃত্বে রাখত। সে সময় একজন মুসলিম মহাবীরের আবির্ভাব ঘটে, যিনি এই সকল সমস্যার সমাধান করা শুরু করেন এবং নৌপথকে মুসলমানদের জন্য নিরাপদ করার কাজে নিজেকে নিয়োজিত করেন। তার নাম ছিল হায়রেদ্দিন বারবারোসা। একজন সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেও কিভাবে ওসমানীয় সাম্রাজ্যের মতো একটি বড় সাম্রাজ্যের নৌবাহিনীর অ্যাডমিরাল হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেন, তাই আমরা আজকে জানার চেষ্টা করব। আর হায়রেদ্দিন বারবারোসা নিয়ে আজকে কথা বলার জন্য আমি আপনাদের সামনে আছি Naqebul Islam. তো চলুন দেরি না করে শুরু করি। 1478 সাল লেসবন দ্বীপে জন্মগ্রহণ করেন হায়রেদ্দিন বারবারোসা। তার প্রকৃত নাম খিজির রাইস। তার বাবা ছিলেন একজন বলকান থেকে আসা তুর্কি, যিনি ছিলেন ওসমানীয় সাম্রাজ্যের একজন সাধারণ সৈনিক। তার মা ছিলেন গ্রিক বংশোদ্ভূত একজন মুসলিম। তার ভাই উরুস রাইস ছিলেন একজন যোদ্ধা এবং নাবিক। ছোটবেলা থেকেই দুই ভাইকে সমুদ্র খুবই টানত, যার দরুন তারা পরবর্তীতে সমুদ্রপথে ব্যবসা বাণিজ্য করা শুরু করেন। পরবর্তীতে তারা উপলব্ধি করা শুরু করলেন যে সমুদ্রপথ শুধুমাত্র ব্যবসা বাণিজ্যের জন্য না, এটির যুদ্ধের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ কৌশল রয়েছে। সময়ের পরিক্রমায় 1504 সালে স্পেনের খ্রিস্টান শাসকরা মুসলমানদের উপর অত্যাচার, নির্যাতন এবং গণহত্যা চালানো শুরু করে। তখন উরুস রাইস ও খিজির রাইস দুই ভাই মিলে সিদ্ধান্ত নেন যে স্পেনের মুসলমানদের তারা সহায়তা করবেন। সেই সিদ্ধান্ত অনুসারেই তারা স্পেনের আন্দালুসিয়ায় হাজার হাজার বন্দী মুসলমানদেরকে সেখান থেকে উদ্ধার করেন এবং তিউনিশিয়া, মরক্কো এবং আলজেরিয়া তাদেরকে স্থানান্তর করা শুরু করেন। সেই থেকে তাকে বাবারাইস নামের উপাধিতে ভূষিত করা হয়, যেই জন্য খ্রিস্টানরা তার নাম বিকৃত করে বারবারোসা নামে নামকরণ করে। 1518 সালে খিজির রাইসের বড় ভাই উরুস রাইসকে স্পেনের সেনাবাহিনী হত্যা করে, কিন্তু খিজির রাইস থেমে থাকেননি। তিনি তার ভাইয়ের পথ অনুসরণ করে মুসলমানদের সহায়তা করার জন্য সংকল্পবদ্ধ হন। পরবর্তীতে তিনি ওসমানীয় সাম্রাজ্যের শাসক সেলিমকে এই বিষয়ে ইনফর্ম করেন এবং তার কাছে সহায়তা চান। পরবর্তীতে তিনি আলজেরিয়াকে ওসমানীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন এবং খিজির রাইসকে ওসমানীয় সাম্রাজ্যের নৌবাহিনীর প্রধান অর্থাৎ কাপুদান পাশা উপাধিতে ভূষিত করা হয় এবং তার নামকরণ করা হয় হায়রেদ্দিন, অর্থাৎ ধর্মের কল্যাণ। পরবর্তীতে 1538 সালে পোপের নেতৃত্বে ইউরোপীয় শক্তিগুলোর নৌবাহিনী এক হওয়া শুরু করে। তাদের নেতৃত্বে ছিলেন আন্দ্রে ডোরিয়া।
পরবর্তীতে তাদের লক্ষ্য ছিল যে ভূমধ্যসাগরকে ওসমানীয়দের অধীনমুক্ত করা এবং ওসমানীয় যাতে সমুদ্র পথে কোনোভাবে তাদের কর্তৃত্ব না থাকে। কিন্তু হায়রেদ্দিন বারবারোসা এই জায়গায় সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। তিনি তাদের এই কূটকৌশল প্রতিহত করার জন্য তিনি তার নৌবহরকে ছোট ছোট গ্রুপে ভাগ করেন এবং এই যুদ্ধে মোড় ঘুরিয়ে দিতে সক্ষম হন। এরই ধারাবাহিকতায় প্রেভেজের যুদ্ধে হায়রেদ্দিন বারবারোসা ওসমানীয় সাম্রাজ্যের 120টি জাহাজ নিয়ে তিনি খ্রিস্টানদের সম্মিলিত শক্তির 300 জাহাজকে পরাজিত করেন এবং ভূমধ্যসাগরকে মুসলমানদের অনুকূলে নিয়ে আসেন। পরবর্তীতে এই ভূমধ্যসাগর তুর্কি হ্রদ নামে পরিচিত পাওয়া শুরু করে। প্রেভেজের যুদ্ধের পরই হায়রেদ্দিন বারবারোসা অবসর নেন এবং তিনি কনস্টান্টিনোপলে চলে যান। পরবর্তীতে সেখানে গিয়ে তিনি তার নৌবাহিনীর নৌকৌশল এবং নাবিক জীবনের গল্প লেখা শুরু করেন। 1546 সালে এই মহান বীর মৃত্যুবরণ করেন। আল্লাহ তাকে জান্নাত নসিব করুক। এখনও তার কবর বসফরাস প্রণালীর তীরে রয়েছে। প্রতি বছর তুরস্কের নৌবাহিনী সেই মহাবীরকে শ্রদ্ধার সাথে স্মরণ করে। হায়রেদ্দিন বারবারোসা শুধুমাত্র একজন অ্যাডমিরাল ছিলেন না, তিনি আমাদের দেখিয়েছেন অল্প শক্তি দিয়েও যদি সাহস থাকে, সংকল্প হয় অটুট এবং দৃঢ়তার সাথে যদি কাজ করা যায়, তাহলে তার থেকেও বেশি শক্তির প্রতিপক্ষকেও পরাজিত করা সম্ভব। আল্লাহ তাআলা আমাদেরকে সেইভাবে চলার তৌফিক দান করুক। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। Love Bangladesh, long live Bangladesh.